বডিটা কি দেখেন, ছাগল খালি তো পারলে হবে না, ছাগলের থেকে বাচ্চা যেরকম ছাগল সেরকম বাচ্চা পাবেন।
জি, ছাও লম্বা, জি ছাও দেখতে হবে, হুম বাচ্চা আসবে।
হ্যাঁ
এই ছাগলটা যেই নিক জিতবে ভাই। হান্ড্রেড একটা হরিয়ানা ছাগল, একটু বাজার যাচাই বাছাই করলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটাই বাচ্চার দাম, বাচ্চার দাম।
আমাদের মুখের কথা না, একটু বাজার যাচাই বাছাই।
যারা সঠিক জিনিস নিবেন, সঠিক দাম দিবেন, ওই জিনিসের থেকে ভালো কিছু আশা করতে পারবেন।
হুম হুম অবশ্যই। দেড় মাস দুধ খায়, অর্ধেক টাকা উঠে আসবে।
যারা দুধের এই ছাগলের দুধ যারা খাইছে তারা ওইগুলো ভুলতে পারবে না, খাবেই।
জি জি <laughs>
তো ওইভাবে না, আমি চাই দর্শক নিয়ে উপকৃত হোক এবং খামার দেয়া শুরু করুক, বেকারত্বটা দূর হোক।
জি উপকৃত হোক, জি শুরু করুক, জি দূর হোক, জি
হ্যাঁ, সেক্ষেত্রে এই ছাগলের বাচ্চাও যদি কিনতে যান বিশ বাইশ হাজার টাকা লাগবে।
অবশ্যই। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর চাপিলা গ্রামে, আপনাদের অতি পরিচিত আলামিন ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী একদম বাছাই কিন্তু উন্নত হাই কোয়ালিটি চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন।
যে ছাগলগুলো দেখাবো ইনশাল্লাহ ছাগলও সব খামার উপযোগী।
জি, কোন কোন জাতের গোল দেখাচ্ছেন আজকে?
আজকে শিরোহী দেখাবো, বিটল পাঠার বাচ্চা দেখাবো, হরিয়ানা দেখাবো, দুধের ছাগল দেখাবো, তোতাপুরি দেখাবো, সবই ভাই মিশাই কুশায়।
হুম জি, কেমন দামের মধ্যে থাকবে?
আজকের বাজেট থাকবে সর্বোচ্চ ধরেন বাইশ তেইশ হাজার টাকা, আর সর্বনিম্ন যত দূর আসে
জি, আর সর্বনিম্ন যতটুকু আসে ক্যারিং খরচ, বিকাশ খরচগুলো কি করবে?
টিয়ারিং খরচ বিকাশ খরচ যে কোনো একটা দিয়ে থাকি ভাই আমি।
যদিও ছাগলের বাজার কিন্তু এখন একটু বেশি।
ভাই ভিডিও আগে যাচ্ছিল ধরেন প্রতিদিন দশটা, এখন কয়টা পান?
জি
শীতকালে আপনি ব্যবসা করবেন কিভাবে? ছাগলের ট্রিটমেন্ট জানতে হবে, ছাগল সুস্থ সবল রাখাটাই মেন।
জি জি
একটা খামারির এই শীতের কালটাই মনে করেন যে একটা খামারি, যিনি খামারি এই ছাগলগুলো পরিচর্যা করে রাখতে পারলেই উনি খামারি।
হুম রাইট,
আর এই শীতের মধ্যে যদি পটকে যায় তাহলেই তো গেল ভাই অভিজ্ঞতা।
এটাই হচ্ছে অভিজ্ঞতা। দর্শক, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখলে কিন্তু আপনার পছন্দের ছাগলটি খুব কম টাকার মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রথমেই ধরেছেন কিন্তু আলামিন ভাই খুবই চমৎকার একটি ছাগল,
ভাই বিটলের সাথে কিছুটা গুজরির মিল আছে, এই দেখেন ঝুল।
গুজরির ভাব আছে হালকা, এই যে ঝুল দুটা কিন্তু আছে, তবে পাঁচটা কিন্তু শর্ট পাঞ্চ ভাই, এবং ফিটনেসটা এতই সুন্দর এবং অনেক সফট।
হ্যাঁ এই দেখেন ঝুল দেখেন, একবারে শর্ট পাঞ্চ।
এখনো কিন্তু দাঁত হয়নি ভাই, এই দেখেন দেখাই দি, দুধের দাঁতই আছে এরকমই, এখনো হয়নি, দশ মাস হয়নি, কিন্তু ছাগলটা প্রজনন করানো আছে দেড় মাস।
এটা দুধের দাঁতই আছে কিন্তু, দশ মাসের মতো বয়স হয়নি। পাঠা কি দেয়া আছে ভাই?
এটা তোতাপুরি পাঠা দিয়ে দেখানো ভাই।
তোতাপুরি দেয়া আছে। উনত্রিশের কাছাকাছি হাইট, লেজটাও অনেক বড়, অনেক সুন্দর, হাড়ে মোটা।
বিটল মানেই তো ভাই একটা, হ্যাঁ
জি, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ খুবই ভালো ভাই, এবং অনেক বড় হবে। যে পঞ্চ, পুরোটাই পঞ্চ, যেখানে ধরবে সেখানেই পঞ্চের মতো। তো অনেক সুন্দর এবং কালার পার্সেন্ট ফিটনেস ভালো, সুন্দর বাচ্চা ভালো আসবে। শিং কিন্তু ফুলি পিছনে আছে ভাই, এবং কান দুটো বড় বড় মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল পিছনে
আমরা তলাটা দেখে দিই ভাই, এই যে কলাবান কিন্তু হবে ভাই, কলাবান।
তোলা ভাই, এগলে ছাগলের তোলা দেখাতে হয় নাই ইনশাল্লাহ। কোলাবান একশোর মধ্যে পঁচানব্বই ছাগল কোলাবানের ভাই।
দামটা কেমন আসবে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেব আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, প্রধান যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে যে পণ্যটা আপনি নেবেন সেটা সুস্থ সবল আছে নাকি।
সুস্থ সবল আছে কিনা। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত, উনত্রিশের কাছাকাছি হাইটের ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
তারপরেও ছাগলটার প্রজননের ভিডিও আছে কিন্তু, হ্যাঁ ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
ভিডিও আছে। আর একটা দেখার মতো ছাগল ভাই,
এটা যমুনাপাড়ির সাথে বোয়ার মিক্সিং
যমুনাপাড়ির সাথে বর মিক্স, ফিটনেস পার্সেন্ট মার্শাল্লাহ খুবই চমৎকার আছে।
মিক্স
বয়সটা কেমন চলছে ভাই?
বয়সটা দেখায় দিই ভাই। এই ছয় দাঁত, ছয় দাঁত, তিনবার দিছে ভাই, তিনবার।
ছয় দাঁত, দুবার বাচ্চা দিয়েছে, তিনবার, চতুর্থবার প্রেগনেন্ট আজকে এখন।
এটা আপনার প্রজনন করানো আছে ভাই, দুই মাস হয়নি এখনো, কিন্তু দুধের রেকর্ডটা খুবই ভালো।
উনত্রিশ প্লাস। যমুনাপাড়ি এবং বর জাতের ছাগল কিন্তু হাইট এমনি কম, কিন্তু মাংসের জন্য অনেক ভালো, দুধের জন্য কিন্তু ভালো, যথেষ্ট ভালো।
হাইট কম, দুধের জন্যে আপনি বোয়ার ছাগলের দুধ খুঁজেই পাবেন না, রানিং ছাগল ভাই।
জি, এই যে মাশাল্লাহ। পাটা কি দেয়া আছে ভাই এটাতে?
এটা পাঠা দেওয়া আছে ভাই, বিটল, বিটল দেওয়া আছে ভাই।
বিটল দেয়া আছে মাশাল্লাহ। দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নেবো সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। তবে ছাও লম্বা কিন্তু, ছাও লম্বা, কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে বাচ্চা ভালো আসবে মাশাল্লাহ।
সব দিক দিয়ে তিনটা করে বাচ্চা হয় ভাই।
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি বর মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে ছয় দাঁত ছাগলটি তিনবার বাচ্চা দিয়ে চতুর্থবার মতো প্রেগনেন্ট চলছে এবং তিরিশের একদম কাছাকাছি হাইটের অপূর্ব ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আলান ভাই, আর একটা ঘোড়ার মতো বিশাল ছাগল ভাই, কান ছোট হলেও নেপালি বিটল, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, দুধের রেজাল্ট মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ খুবই চমৎকার।
ভাই। ভাই কান ছোট এটার, এটা হলো নেপালি বিটল যাকে বলে। হ্যাঁ, আর ছাগলের বয়সের দিক দিয়েও ভাই একবারে, এই দেখেন দুই দাঁত ছিল, তিন দাঁতে, তিন দাঁতে দেখেন সম্পূর্ণ হয়নি না।
তিন দাঁত হচ্ছে, তিন দাঁতে পড়ছে, চার দাঁত কিন্তু হয়নি এখনো মাশাআল্লাহ। তবে একবার বাচ্চা দিয়েছে এটা।
হ্যাঁ ভাই একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতন আবার প্রেগনেন্ট।
জি জি, প্যান্ট কত চলছে এখন?
এটা দুই মাস হয়নি ভাই, দুই মাসের কম আছে ছাগলটা।
এটা কিন্তু বত্রিশ ইঞ্চি হাইট ভাই, তবে হাইট পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ।
হ্যাঁ এইগুলা ছাগল আপনি
দুই দাঁতে বত্রিশ হাইট মানে কি, এটা অনেক বড় হবে ভাই আরো।
চার দাঁত যখন ফুল হবে এই ছাগলটারই মনে করেন যে হাইট চলে আসবে আপনার হলো সাঁইত্রিশ ছত্রিশ এরকম বাড়ার বয়স।
জি, দুই দাঁতে কিন্তু বাড়ার বয়স, দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ, দুধের রেজাল্টও ভালো।
এই যে পাটা কি দেয়া আছে ভাই এটাতে?
এখন দুধ এটা বিটল পাটার দেওয়া আছে ভাই।
বিটল পাটা দেয়া আছে মাশাআল্লাহ, দুটো বাটি ক্লিয়ার আছে।
হুম,
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। অনেক সুন্দর ছাগল কিন্তু, বত্রিশ ইঞ্চি হাইট।
অনেক সুন্দর।
তারপর
তারপরে বডিটা কি দেখেন, ছাগল খালি তো পারলে হবে না, ছাগলের থেকে বাচ্চা যেরকম ছাগল সেরকম বাচ্চা পাবেন।
জি ছাও লম্বা, জি ছাও দেখতে হবে, হুম বাচ্চা আসবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু তিন দাঁত, ছাগলটি বত্রিশ ইঞ্চি হাইটের, ফার্স্ট টাইমে একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট চলছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, হান্ড্রেড হরিয়ানা, ফোল্ডিং কিন্তু ফুল ফুল ফোল্ডিং, শিং কিন্তু ফুল প্যাচ ধরছে কিন্তু, যদি বয়স কম মাশাআল্লাহ।
হান্ড্রেড হরিয়ানা। হ্যাঁ, ফুল প্যাচ ধরছে। হ্যাঁ
এবং সাদা বর্ডার, হরিয়ানার মধ্যে দুটা জাত আছে, একটা হচ্ছে সাদা বর্ডার, একটা হচ্ছে গোল্ডেন বর্ডার।
হ্যাঁ, Golden border,
এটা হচ্ছে সাদা বর্ডার। তবে সাদা বর্ডারের হরিয়ানাটা কিন্তু স্বাস্থ্যটা খুবই ভালো হয়, ফিটনেসটা এই যে ওষার হয় এবং আপনার ওয়েটও যথেষ্ট হয়।
বডি ফিটনেসটা ভালো। হ্যাঁ, ওয়েটও
আর যেটা আপনার সোনালি বর্ডার, এটা কিন্তু চিকন হয়, এটা বুঝতে হবে।
চিকন হয়। হ্যাঁ
সোনালি বর্ডারটা কিন্তু চিকন হয়, উঁচু হয় ঠিক আছে, কিন্তু আপনার চিকন হয়।
হ্যাঁ হ্যাঁ
তবে সাদা বর্ডারের হরিয়ানাটা কিন্তু ফিটনেস পার্সেন্টটা খুবই ভালো হয়। বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই বয়সটা দেখাই দিয়ে আসেন। এই দেখেন দাঁতই হয়নি, কিন্তু দুই মাসের গাব, দুই মাস প্লাস।
জিরো দাঁত, দুই মাস প্রেগনেন্ট চলছে। লেজটা অনেক বড়, অনেক সুন্দর। তো ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ যথেষ্ট ভালো ভাই। এটা পাঠা কি দেয়া আছে ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানা ভাই।
হান্ড্রেড হরিয়ানা দেয়া আছে। তো সাতাশ প্লাস, আঠাশের কাছাকাছি হাইট, একদম কাছাকাছি হাইট, যেহেতু বয়স কম, দশ মাসের মতো বয়স।
হ্যাঁ, ওরকমই হবি। ওই তোলাটা দেখেন নাইমে নাইমে গেছে।
তলাটা এই যে ফুল কিন্তু নামানো, এমনি দেখা যায়, কিন্তু এই পাও তুললে কিন্তু টান টান হয়ে যাবে।
না
এই যে এই যে তলা কিন্তু ফুল নামানোই কিন্তু কলাবান অনেক শান্ত।
হ্যাঁ, তারপরে কোলাবান ভাই, আর মায়েরও কোলাবান
দামটা কেমন চাচ্ছে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো বিশ হাজার টাকা ভাই, হান্ড্রেড হরিয়ানা।
বিশ হাজার টাকা হরিয়ানা পেয়ে যাচ্ছে কিন্তু, হান্ড্রেড হরিয়ানা। একটা হান্ড্রেড হরিয়ানা বা হান্ড্রেড যে কোনো ছাগল কিনতে গেলে কিন্তু চল্লিশের উপর যেতে হয়,
ওইটা ভাই সব সবার সামর্থ্য, সবারই তো আর ওই সামর্থ্যটা থাকে না, সেক্ষেত্রে অনেকেই এই যে এই সমস্ত ছাগল নিয়ে ভবিষ্যতে অনেক কিছু পরিকল্পনা করতে পারবে।
এবং যারা জানে বিষয়গুলো। জি হুম হান্ড্রেড পার্সেন্ট জাতের ছাগলের দাম আছে, আজীবনই থাকবে।
থাকবে
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে এখন কিন্তু দুধের দাঁতে আছে, তো ফার্স্ট টাইম প্রেগনেন্ট, উনত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আলান ভাই, একটা বাচ্চার গোডাউন নিয়ে আসছেন, তোতাপুরি, মাশাআল্লাহ খুবই চমৎকার, ফিটনেস পার্সেন্ট এত সুন্দর।
ভাই। হ্যাঁ, তোতাপুরি। হ্যাঁ হ্যাঁ,
এটার বয়সটা কেমন চলছে এটার?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, কানটা ওষার, গলা কম্বল, ফিটনেস পার্সেন্ট খুবই চমৎকার।
অনেক ছাগলের শিংই হয় না ভাই।
দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, দেড় মাস, উনত্রিশ ইঞ্চি হাইট, হাইট কম হলেও মানে দুধের রেজাল্ট ভালো।
হ্যাঁ, দেড় মাস ভাই, এটা দেড় মাস। হ্যাঁ, দুধের রেজাল্ট এক লিটার,
এদিকে আপনার পেট পুরো বিশাল, বডিটা অনেক ওষার। এই যে সকাল বিকেল মিলে অনায়াসে এক লিটার।
বেশি ছাড়া কম হবে না ভাই।
এই যে বাপ, চাপ তো দেওয়াই লাগছে না।
দুটা বানি ক্লিয়ার এবং দুধের রেজাল্ট যথেষ্ট ভালো মাশাআল্লাহ। তবে এক থেকে দেড় মাস এখন দুধ পাবে, পাটা তো হান্ড্রেড পার্সেন্ট আছে
বেশি পাবে ভাই। হ্যাঁ ভাই, পাটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি দেওয়া আছে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই, অনেক সুন্দর ছাগল।
হ্যাঁ,
যদি আপনার দেড় মাস দুধ খায় অর্ধেক টাকা উঠে আসবে।
যারা দুধের এই ছাগলের দুধ যারা খাইছে তারা ওইগুলো ভুলতে পারবে না, খাবেই।
জি জি। প্রিয় দর্শক, যারা তোতাপুরী জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে ছয় দাঁত, ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। হান্ড্রেড হরিয়ানা, এর হচ্ছে গোল্ডেন বর্ডার।
হান্ড্রেড হরিয়ানা, গোল্ডেন বর্ডার, সাদা বর্ডার,
এর আগে আমরা একটা দেখাইছি কিন্তু সাদা বর্ডার, ওটা হরিয়ানা, এটা হরিয়ানা, পার্থক্য এটা কিন্তু লম্বা, এটা লম্বা, ওটা স্বাস্থ্য ভালো।
এটা হরিয়ানা। এটা লম্বা, এটা সোনালি বর্ডার, এটা সোনালি বর্ডার আর ওটা সাদা বর্ডার।
জি, সাদা বর্ডার। এই যে ফোল্ডিং ফুল, শিং ফুল প্যাচ, শঙ্ক শিং একটা, স্ক্রু শিং একটা, দুইটা দুই রকম মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দুই জাত।
দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
হ্যাঁ ভাই, বয়সটা চলতেছে ভাই এটা ছয় দাঁত, ছয় দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? ছয় দাঁত, দুবার বাচ্চা দিয়েছে, একদম চকচকা কিন্তু, ক্ষয় নাই কিন্তু, দাঁত কোনো ক্ষয় নাই, একদম চকচকা ঝকঝকা আছে।
এই দেখ, এই দেখেন চকচক। না না না, দেখাই দেন, দেখাই দেন,
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে এটা, তৃতীয়বার মতো প্রেগনেন্ট, দুই মাস হয়নি।
নতুন। হ্যাঁ ভাই, দুই মাস হয়নি, দুই মাসের কম আছে, দেড় মাস প্লাস।
এটা বত্রিশ প্লাস, তেত্রিশে একদম কাছাকাছি হাইট।
বিশাল ছাগল ভাই,
তেত্রিশ ইঞ্চি হাইট মানে কি অনেক বড়, অনেক সুন্দর, অনেক বড়। হরিয়ানা জাতের ছাগল কিন্তু দুধ হয় প্রচুর ভাই। এই যে সকাল বিকেল মিলে এক লিটার অনায়াসে আসবে। এবং জি দুটা বানি ক্লিয়ার আছে, এই যে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
কোনো ভেজাল ছেঁড়া, দুটোই ক্লিয়ার ভাই। দুধের বস্তা, দুধ, দুধের বস্তা
যেহেতু আপনার বাছাইকৃত কালেকশন, জি মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
ভাই। এটা চাইলে তো ধরেন তিরিশ পঁয়ত্রিশ চাতে হবে, কিন্তু আমার কাছে তো ওরকম রেট না।
জি জি জি
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব চব্বিশ হাজার টাকা।
হান্ড্রেড হরিয়ানা, তবে গায়ে একটু কাবু আছে।
হান্ড্রেড হরিয়ানা। না, বাচ্চা দিলে দুধ হইলে ছাগল গরু সেটা যেটাই হোক একটু হালকা হবেই, হালকা হবেই।
জি হুম জি হালকা হবেই, এটাই বৈশিষ্ট্য।
আর বাজা হলে পরে ওটা হালকা হবে না, ওটা হ্যাঁ স্বাস্থ্য হবে, কিন্তু গাব হবে না।
হ্যাঁ, ওটা স্বাস্থ্য হবে। এই যে এখন কিন্তু এখন ধরবে, শরীরে ধরার মতো অবস্থা আছে, ধরবে।
কিন্তু এটা খামারির স্বপ্ন যে আর পেটে থেকে বাচ্চা বাই করতে হবে।
জি,
আর বাজা ছাগল নিলে তো ওরকম কন্ডিশন নাই, খালি পালাই।
বাচ্চা আসবে না। রানিং ছাগল, এই যে রানিং ছাগল আমরা দেখাই দিলাম।
রানিং ছাগল আপনি যে প্রান্তে থেকেই কিনেন, দশ টাকা বেশি দিয়ে কিনবেন, ঠকবেন না।
জি জি এই ছাগলটা যেই নিক জিতবে ভাই। হান্ড্রেড একটা হরিয়ানা ছাগল, একটু বাজার যাচাই বাছাই করলে বুঝতে পারবে।
হ্যাঁ এটাই বাচ্চার দাম, বাচ্চার দাম
আমাদের মুখের কথা না, একটু বাজার যাচাই বাছাই, বাজার যাচাই বাছাই করেন। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে একদম চকচকা ছয় দাঁত, একদম রানিং ছাগল। ছাগলটি দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার মতো প্রেগনেন্ট চলছে এবং তেত্রিশে একদম কাছাকাছি হাইটের অপরূপ ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারে, এখানে নিতে পারেন। খামারের সম্পদ, মাশাআল্লাহ, একটা সুন্দর বিডার হচ্ছে একটা খামারের সম্পদ, মানে আকর্ষণীয় বিডার,
একবারে ভাই, সম্পদ আকর্ষণীয় খালি না ভাই। কালারটা দেখেন পুরো ভাই ডাব্বা ডাব্বা কালার ভাই, বিটল ভাই।
মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো। এটা কোন জাতের ভাই? বিটল।
এটা হান্ড্রেড বলবো না আমি, কারণ আমি কসের দামে বিক্রি করি।
জি এক পার্সেন্ট কম আছে। এই যে কান দুটা কিন্তু অনেক সুন্দর ভাই, ওষার অনেক বড় বড়, তো শিং কিন্তু এখন দেখা যাচ্ছে না, হালকা বাচ্চা মাশাআল্লাহ।
না বাচ্চা যে ভাই, এটা বাচ্চা,
লেজটা অনেক বড়, অনেক সুন্দর। তো ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ খুবই চমৎকার আছে কিন্তু এটা। বয়সটা চলছে এটার
এটা বয়স চলতেছে ভাই আট মাস, আট মাস।
আট মাস।
এই যে এই জায়গায় যদি ইচ্ছা করেন আপনি কলসি বসাতে পারবেন, এত এত বডি ফিটনেস আর ভালো ভাই।
জি, ছাব্বিশ প্লাস হাইট কিন্তু, এবং এটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
<laughs>
তবে একটা ভালো বিডার সংগ্রহ করা উচিত একজন খামারির, কারণ হচ্ছে জি একটা বিডার রাখা খুবই দরকার।
প্রত্যেকটা খামারেরই
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা মাশাআল্লাহ।
সব দিক দিয়েই ভাই,
তবে বডি ফিটনেস ভালো, বীজ ভালো তো ফসল ভালো মাশাআল্লাহ।
সব ক্ষেত্রেই
দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এই বাচ্চাটা আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই। হ্যাঁ, কিন্তু আহামরি এরকম না যে পঁচিশ দেন তিরিশ দেন এরকম না, তারপরেও একটু আইডিয়া দিলাম।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন? জি জি
যারা সঠিক জিনিস নিবেন, সঠিক দাম দিবেন, ওই জিনিসের থেকে ভালো কিছু আশা করতে পারবেন,
হুম হুম অবশ্যই। একটা খামারে একটা বিডার যদি রাখা যায়, শেষ বয়সে একটা বিডার কিন্তু ভালো টাকা বিক্রি করা যায়, বিক্রি করা যায় মাশাআল্লাহ।
ভালো টাকা বিক্রি হয় ভাই। তারপরেও ওইটা দিয়ে কিন্তু আপনার খামার পরিচালনা হচ্ছে
জি, খামারে বীজ রাখার পরেও সেটা কিন্তু সর্বোচ্চ দামে বিক্রি করতে পারছেন। আর একটা বিডার পাড়ার লস নাই আমি মনে করি মাশাআল্লাহ।
না।
প্রিয় দর্শক, যারা বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, তবে দামটা একটু আলোচনা থাকলো। ছাব্বিশ প্লাস সাতাশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর কালারফুল ছাগল ভাই, golden chocolate মাশাআল্লাহ, এটা গোল্ডই আর কি।
golden colour chocolate
এটা কোন জাতের ভাই?
ভাই, এটা শিরোহী।
শিরোহী ক্রস, হান্ড্রেডটা ক্রস, ক্রস হলো পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
হ্যাঁ ক্রস ভাই, হান্ড্রেডেরও এই কালার আসে না, কিছু কিছু হান্ড্রেডেরও এই কালার আসে না।
জি মাশাআল্লাহ, কালারটা জি একত্রিশ প্লাস হাইট পাবে মাশাআল্লাহ, খুবই চমৎকার। বয়সটা চলছে এটার চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
চার দাঁত ভাই, চার দাঁত। এটা একবারও বাচ্চা দেয়নি, এবারই প্রথম, First time.
দে ফার্স্ট টাইম প্রেগনেন্ট। এই যে গলা কম্বল ফুল কান, জি
আর ছাগলটা মনে করেন যে প্রজনন করায় নিয়ে আছে, প্রজননের ক্ষেত্রে উনি বুঝতে পারেনি, শখের বসে পারলে যা হয়, উনি ছাগল হিটে আসলে বুঝতে পারেনি, লাস্টে যখন বুঝতে পারছে তখন প্রজনন করায় দিছে।
জি আচ্ছা আচ্ছা, বুঝতে পারে নাই। লেজটা অনেক বড়, অনেক সুন্দর ভাই, ছেয়া লম্বা কিন্তু ছাগলটার। এই যে এখন কিন্তু বাচ্চার মান আরো ভালো আসবে ভাই, দাঁতার পরে যেগুলো প্রেগনেন্সি নাই ওগুলো বাচ্চার মান ভালো আসে, গ্রোথও ভালো থাকে বাচ্চার।
বিশাল ছাগল ভাই। ভাই আপনি যখন তুই অদাঁতে যখন একটা ছাগল প্রজনন করার জন্য যায় তখন হাইটে এত বা বডি ফিটনেসটা ভালো আসবে না,
জি হাইট হয় না। জি জি জি, বডিটা কিন্তু অনেক ওষার, অনেক সুন্দর।
কারণ বাচ্চা যখন দুধ খাবে তখন তো দুধটা আসেই ক্যালসিয়ামে থেকে, ক্যালসিয়ামটা ঘাটতি হয়ে গেল, সেক্ষেত্রে দুই দাঁতে যায় নিয়ে ছাগল প্রজনন করানোটা সর্বোচ্চ বেস্ট।
জি সেটাই। জি, তবে কালারফুল ছাগল থেকে কালারফুল বাচ্চা আসবে। পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেয়।
হ্যাঁ ভাই, পাটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, তিনটা ছিল, পাটা দুইটা রেখে দিছে আর ছাগলটা এটাই শুধু বিক্রি করছে।
জি জি মাশাআল্লাহ। দামটা কেমন আসবে এটা?
ভাই এটা দাম চাইলে তো ধরেন পঁয়ত্রিশ চল্লিশ অনেকেই চাচ্ছে, আমি চাইলে তো আর দোষ নাই, <laughs> কিন্তু ওইভাবে না, আমি চাই দর্শক নিয়ে উপকৃত হোক এবং খামার দেয়া শুরু করুক, বেকারত্বটা দূর হোক।
জি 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 উপকৃত হোক, জি শুরু করুক, জি দূর হোক, জি
হ্যাঁ, সেক্ষেত্রে এই ছাগলের বাচ্চাও যদি কিনতে যান বিশ বাইশ হাজার টাকা লাগবে, আর এটা আপনার গাব ছাগল, রেডি ছাগল পঁচিশ হাজার টাকা দাম, মাত্র পঁচিশ হাজার বাচ্চার দামে।
অবশ্যই। রেডি ছাগল, গাব ছাগল, হ্যাঁ বাচ্চার দামে কিন্তু পাচ্ছে কিন্তু।
এই কালার, এই কোয়ালিটি বলতে এই কালারের যে কোনো বাচ্চার একটা দাম জিজ্ঞাসা করবে বিশের উপরে যাবে।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি শিরোহী পার্সেন্টের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে চার দাঁত ছাগলটি কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট এবং একত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলামিন ভাই, আকর্ষণীয় মা বাচ্চার সেট ভাই,
ভাই। হ্যাঁ ভাই, একটা খাসির বাচ্চা, একটা হলো পাঠির বাচ্চা। আর মা
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা আছে।
এটা এটা আপনার পাঠির বাচ্চা আর ওটা খাসির বাচ্চা।
এটা পাঠি, এটা খাসি।
হ্যাঁ এটা খাসি, কাটায় দেওয়া আছে।
মাশাআল্লাহ।
বাচ্চার কথা আর কি বলবো, দেখেন একবার লাফায় লাফায় দেখেন ভাই।
দুটো বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স আপনার এক মাস প্লাস চলতেছে ভাই।
এক মাস প্লাস।
হ্যাঁ এক মাস প্লাস।
মায়ের বয়সটা কেমন চলছে এখন?
মায়ের বয়সটা চার দাঁত ছিল ভাই, পাঁচে পড়ছে, পাঁচে পড়ছে
নতুন পাশে পড়ছে, একদম চকচকা, ফুল ছয় হয়নি এখনো, তবে দুধের রেজাল্ট যথেষ্ট ভালো।
না। হ্যাঁ খুবই ভালো।
মাটা কোন জাতের ভাই?
মাটা বিটল ক্রস, বাচ্চাও আসছে বিটল ক্রস,
বিটল ক্রস। মায়ের চেয়ে বাচ্চা দুটোর পার্সেন্ট ভালো আসছে, বিটলের পার্সেন্টটা খুবই ভালো আসছে।
পাটা ভালো দেওয়া ছিল ভাই। হ্যাঁ না ভাই, এখনো হিটে আসছিল, ছোট বাচ্চা জন্য প্রজনন করানো নাই, কিন্তু বাচ্চা দুধে দেখেন, দুধের কারণে বাচ্চা মানুষ।
মা কি এখন প্রেগনেন্ট আছে? জি জি। যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, যার কারণে বাচ্চা ভালো।
হ্যাঁ ভাই, বাচ্চা খাওয়া দাওয়া ধরে গেছে, মার সাথে ভুসি টুসি খাওয়া দেখলে বাচ্চার, হ্যাঁ একবারে খালি না, হ্যাঁ একবারে সুস্থ সবল।
মা জি সবই খাচ্ছে এবং সুস্থ সবল, সুস্থ সবল আছে দুটা বাচ্চা। তবে অল্প দিনের মধ্যে আবার হিটে চলে আসবে।
হ্যাঁ ভাই, অল্প দিনের মধ্যে হিটে চলে,
অল্প দিনের মধ্যে হিটে আসলে গলা কম্বল, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, বডিটা কিন্তু ওষার। একত্রিশ ইঞ্চি হাইট আছে।
অনেক হাইটের
বাচ্চাদের হাইট একটু দেখে দেই। বাচ্চাদের হাইট আছে এখন একুশের কাছাকাছি, বিশ প্লাস। এই সিটের দাম কেমন আসবে?
ভাই। এই সেট আপ ধরে যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায়, দাম নিব সাতাশ হাজার টাকা ভাই।
জি সাতাশ হাজার টাকা তিনটা কিন্তু।
হ্যাঁ সাতাশ হাজার টাকা, তিনটা একবারে রিল্যাক্সে মিনিটে মিনিটে দুধ খায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। এই সেটের দাম চাচ্ছেন মাশাল্লাহ।
সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই।
প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, মায়ের বয়সটা চলছে আপনার পাঁচ দাঁত, নতুন পাঁচ দাঁত, ছয় দাঁত কিন্তু হয়নি এখনো।
পাঁচ দাঁত। এটা হলো আপনার খাসির বাচ্চা ভাই।
তবে এটা দ্বিতীয়বারের বাচ্চা।
হ্যাঁ এটা খাসির বাচ্চা, কাটায় দেওয়া আছে
জি, তবে দ্বিতীয়বারের বাচ্চা, তবে তৃতীয়বার অল্পদের মধ্যে হিটে আসবে। তবে পাঠাটা যদি হান্ড্রেড পার্সেন্ট পাঠা ব্যবহার করতে পারেন, ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব, কারণ মায়ের ফিটনেস পার্সেন্টটা খুবই ভালো আছে। চমৎকার সেটটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। আলামিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই।
সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।